আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে অথবা নগদ অ্যাকাউন্ট থেকে আপনি যখন একজনকে টাকা পাঠাইতে যাবেন এই টাকাটা ভুল করে আরেকজনের কাছে চলে যায় পাঠাবেন একজনের কাছে গেছে আরেকজনের কাছে এই টাকাটা ফেরত আনতে পারতেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আপনার কি বিকাশ বা নগদ বা রকেট থেকে টাকা চুরি হয়ে গেছে আপনার বিকাশ কি হ্যাক হয়েছে ভুল করে কি অন্য নম্বরে টাকা পাঠিয়ে দিয়েছেন প্রতারকের পাল্লায় পড়েছেন তাহলে চলুন বন্ধুরা দুর্দান্ত এই ভিডিওটা শুধু আপনাদের জন্য আজ থেকে আর বিকাশের টাকা হারালে আপনাদের কোনো চিন্তা করতে হবে না অটোমেটিক টাকা আপনার মোবাইলে চলে আসবে তাহলে চলুন বক না করে ভিডিওটা শুরু করা যাক অনেকেই বিকাশ অ্যাকাউন্ট থেকে আরেকজনের কাছে টাকা পাঠাচ্ছেন ভাইয়ের কাছে পাঠায় মায়ের কাছে পাঠায় বোনের কাছে পাঠায় অথবা পাওনাদারের কাছে পাঠায় কিন্তু ভুল করে তিনের জায়গায় নয় নয় জায়গায় ছয় এরকম একটা সংখ্যা ভুল করে যখন চাপ দেয় তখন আরেকজনের কাছে টাকাটা চলে যায় চলে যাওয়ার পরে ওনার কাছে আপনি ফোন করেন ভাই আপনার মোবাইলে এত টাকা গেছে ভুল করে টাকাটা ফেরত দিয়ে দেন উনি আরো উল্টা আপনাকে বকাঝকা করে টাকা ফেরত তো দেয় না টাকাটা উঠাইয়া উনি মাছ মাংস কিনে একদম একাকার এই টাকাটা আপনি কীভাবে ফেরত আনবেন সহজ একটা উপায় এই উপায়টা আমি আপনাদের কাছে জানিয়ে দেবো যদি বিকাশ থেকে আপনার টাকাটা যায় বিকাশ থেকে কোনো অন্য কোনো বিকাশ অ্যাকাউন্টে পাঠান ভুল করে সেক্ষেত্রে প্রথমত আপনি এই বিকাশে যে হেল্পলাইন নাম্বার আছে এ এই হেল্পলাইন নাম্বারে ফোন করবেন এই নাম্বারটা কত ওয়ান সিক্স টু ফোর সেভেন ওয়ান সিক্স টু ফোর সেভেন সর্বপ্রথম এই নাম্বারে ফোন করবেন ফোন করে আপনি ওই নাম্বারটা দেবেন যে নাম্বারে টাকাটা গেছে সেই নাম্বারে সেই নাম্বারটা তাদেরকে দেবেন দিয়ে বলবেন যে এই নাম্বারে ভুল করে আমার বিশ হাজার তিরিশ হাজার যেটা যাক সেই টাকার সংখ্যাটা বলবেন তখন তারা সাময়িক ওই টাকাটা স্থগিত করে দেবে সেই টাকাটা আর উঠাইতে পারবে না অ্যান্ড আপনার মোবাইলে ফেরত আসবে কীভাবে আপনার মোবাইল ফেরত আসবে ওনারা বলবে আপনাকে একটা জিডি করবেন থানায় জিডি করতে হবে এখন থানায় কোন থানায় জিডি করবেন আপনার বাড়ি রংপুর আপনি গেছেন চিটক যাওয়ার পরে কাজটা হয়েছে তখন আপনি জিডি করবেন কোথায় জিডি করবেন যেখানে ঘটনা ঘটছে ওই থানা এলাকায় ওই যে যে থানা এলাকায় ঘটনা ঘটছে ওই থানায় যাবেন জিডি করতে এখন আপনি থানায় যেতে যদি না চান সেক্ষেত্রে আপনি আপনার আশেপাশে যদি কোনো দোকান থাকে অনলাইনে জিডি করে ওই দোকান থেকেও জিডি করতে পারবেন সেটাও যদি না পারেন আপনার মোবাইলে যদি অনলাইন অ্যাপস নামানো থাকে আপনার নামে যদি নিবন্ধন করা থাকে আপনি নিজেও জিডি করতে পারবেন জিডি করার পরে আপনি প্রিন্ট করবেন প্রিন্ট করার পর কোথায় যাবেন প্রিন্ট করার পরে ওই আশেপাশে এলাকায় দেখবেন যে এই বিকাশের কাস্টমার কেয়ারের দোকান আছে অথবা কাস্টমার কেয়ারের অফিস আছে সেখানে আপনি যাবেন গিয়ে ওই জিডি কপিটা তাদের কাছে দেবেন দেওয়ার পরে আপনি তাদেরকে ঘটনা খুলে বলবেন যে আমার এই ধরনের একটা ভুল হয়ে গেছে তখন ওই আমি হেল্পলাইনে ফোন করেছিলাম ফোন করার পরে ওরা জিডি করার পরামর্শ দিয়েছে তারা টাকাটা আটকিয়ে রাখছে এখন আপনাকে জিডি কপিটা দিলাম আপনি তাদের সাথে কথা বলে আপনার টাকাটা আমার অ্যাকাউন্টে ফেরত নিয়ে আসার ব্যবস্থা করলেন তখন ওই কাস্টমার কেয়ারের যে ভাই আছেন উনি আবার ওই ওদের বিকাশের যে মূল অফিস সেখানে কথা বলবে কথা বলার পরে আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে আবার ফেরত আসবে এটা হচ্ছে বিকাশের কথা বললাম আবার যদি নগদ থেকে হয় আপনার অ্যাকাউন্টে নগদ নগদ থেকে আরেকটা নগদে আপনি এইভাবে টাকা দিয়েছেন ভুল করে গেছে সেই টাকাটা কিভাবে আনবে এই টাকাও একে প্রসেসে আসবে একই নিয়ম সব কিন্তু ওই ওই ফোন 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 করলে হবে হবে না প্রথমত করতে এই করবেন যদি নগদ হয় আর যদি বিকাশ হয় সেক্ষেত্রে ওয়ান সিক্স টু ফোর সেভেন এই দুইটা নাম্বার যদি আপনি ফোন করেন তাহলে আপনার এই প্রসেস যেটা বললাম এই প্রসেস যদি আপনি করেন তাহলে আপনার ভুল করে যদি কোথাও টাকা যায় এই টাকাটা আপনি ফেরত নিয়ে আসতে পারবেন অনেকেই কি করেন এই কাজটা না করে যখন এই ধরনের ঘটনা ঘটে সাথে সাথে তার মাথা খারাপ হয়ে যায় এতগুলো টাকা আয় হায় আমার কি হলো হার্ট অ্যাটাক কর অবস্থা দ্রুত চলে যান থানায় দ্রুত থানায় চলে যান থানায় এই যে থানায় যাওয়ার যে সময়টা জিডি করার সময়টা ঘোরাঘুরি আবার অনেকে থানায় সহজে যেতে চান না পরামর্শ নেন এর কাছে ওর কাছে সে একজনের কাছে ফোন দেন বলে তো থাকো আমি আসছি যে থানায় আমার ভাই পরিচিত আছে এই যে সময়টা আপনার ক্ষেপণ হইতেছে এই টাইম কিল করার কারণে ততক্ষণে ওই যার মোবাইলে টাকা গেছে সে টাকা উঠাবে উঠার পরে তার বউয়ের জন্য মাছ কিনবে তার নিজের জন্য জামা কিনবে একদম এক একার অবস্থা ততক্ষণ আপনার টাকা নাই হয়ে যাবে তখন আর ফেরত পাবেন না তখন ফেরত পাবে অনেক সমস্যা হবে আপনার এই প্রসেস যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার এই টাকাটা ফেরত পাওয়ার সম্ভাবনা বেশি এটা হলো একটা সাই আরেকটা বিষয় হচ্ছে আপনার নগদ এবং বিকাশ অ্যাকাউন্টে যদি টাকা থাকে এই টাকাটা একটা প্রতারক চক্র আপনার অ্যাকাউন্ট থেকে উঠায় নিয়ে যাবে আপনি টের পাবেন না কিভাবে টাকাটা নেয় আপনাকে ফোন করে বলবে যে আমি বিকাশ কর্তৃপক্ষ বিকাশ থেকে বলছি আপনার অ্যাকাউন্টের লেনদেন বন্ধ হয়ে গেছে এটা কি আপনি জানেন আপনি বলবেন না আমি জানি না তখন বলবে যে এটাকে চালু করতে হবে যদি চালু না করেন তাহলে আপনি টাকা উঠাইতে পারবেন না টাকা ঢুকাইতে পারবেন না এটা ব্যবহার করতে পারবেন না সেক্ষেত্রে চালু করতে চান আপনি বলবেন হ্যাঁ চালু করব তখন তারা আপনাকে বলবে যে এই চাপেন সেই চাপেন ওয়ান সেভেন থ্রি সেভেন ফোর সেভেন আপনার আপনার এনআইডি নাম্বার দেন আপনার জন্ম তারিখ কত এগুলো জিজ্ঞেস করবে আজে বাজে কথা জিজ্ঞেস করবে করার পরে বিভিন্ন কথা বলে আপনাকে মোটিভেট করে আপনার পিন নাম্বারটা তারা জেনে যাবে পিন নাম্বারটা যখন জেনে যাবে তখন কিন্তু আপনার সমুদয় টাকা তারা নিয়ে নেবে তখন শুধু হায় হায় করবে না কিছু করার থাকবে না এখান থেকে কীভাবে বেরিয়ে আসবেন এখান থেকে এই প্রতারকের প্রতারণার ফাঁদ থেকে আপনি কীভাবে বেরিয়ে আসবেন সহজ একটা উপায় আরেকটা জিনিস মনে রাখতে হবে আপনার যেমন বিকাশের পিন নাম্বারটা আপনার মনে আছে আপনার নগদের পিন নাম্বারটা মনে আছে আর একটা জিনিস মনে রাখবেন কোন জিনিসটা মনে রাখবেন শুধু মনে রাখবেন কোনো বিকাশ অথবা নগদ কর্তৃপক্ষ কোনো বিকাশ এবং নগদের অভিষের লোক কখনোই আপনাকে কোনোদিন ফোন করে এই টাকা অ্যাকাউন্ট ব্যাপারে কোনো কিছু জানবে না জানতে না কোনো দিনও জানতে চাবে না আপনার অ্যাকাউন্টের ব্যাপারে কোনো দিনও বিকাশ অথবা নগদের লোক ফোন করবে না এটা মনে রাখবেন যদি কেউ ফোন করে তাহলে বুঝবেন যে আপনি প্রতারকের পাল্লায় পড়েছেন আপনার টাকাটা প্রতারণার মাধ্যমে নিয়ে যেতে চাচ্ছে তখন আপনি থেমে যাবেন যদি এইটুক জায়গা মনে রাখতে পারেন এই কথাটা যদি মনে রাখতে পারেন তাহলে কোনোদিনও আপনি প্রতারণায় পড়বেন না কোনোদিনও আপনার বিকাশের বা নগদের টাকা কেউ প্রতারণা করে নিতে পারবে না যে যাই কথা বলুক আপনি টাকার প্রশ্ন যখন আসবে পিনের প্রশ্ন যখন আসবে তখন থেমে যাবেন দেখবেন যে আর কোনোদিন আপনার টাকা নিতে পারবে না আপনি কি মনে করেন যে এই যে ভিডিওটা এটা একটু কারো যারা জানে না তাদের জন্য উপকারের বিষয় যদি মনে করেন হ্যাঁ এটা উপকার হতে পারে কারো সেক্ষেত্রে আপনার ফেসবুক ওয়ালে আপনি এটা শেয়ার করে দেবেন তখন হবে কি আপনার ফেসবুকে যারা বন্ধু আছে তারা কিন্তু অনেকে আছে বোঝে না তারা আপনার এই শেয়ারের মাধ্যমে কিন্তু তাদের উপকার হতে পারে সে কারণে যেহেতু একটু গুরুত্ব ভিডিওটা গুরুত্বপূর্ণ সেহেতু ভিডিওটা শেয়ার করে দেবেন যদি আপনার জানা থাকে আপনার না দেখলেও চলবে আপনি ভিডিওটা শুধু শেয়ার করে দেবেন